যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের বিষয় জুলাই আন্দোলন এবং বাংলাদেশে এই আন্দোলনের প্রভাব এবং বাংলাদেশ এই আন্দোলন দিয়ে কি পেয়েছে এবং ভবিষ্যতে এই আন্দোলনটি কোথায় লেখা থাকবে। যদি আপনারা একটু দেখেন, গত 7-8 বছরের ইতিহাসটা যদি একটু দেখেন, জুলাই মাসে গত 7-8 বছরে দুইটি আন্দোলন হয়েছে, দুইটি বিপ্লবের চেষ্টা করা হয়েছে। একটি হোলি আর্টিজানে 21শে জুলাই সম্ভবত ছিল সেটি। সেই জুলাই আন্দোলনটি সেনাবাহিনী বোম ডিসপোজাল ইউনিট এবং কমান্ডো ইউনিট গিয়ে সেখানে সেই আন্দোলনটি থামায় এবং সেখানে 21টি প্রাণ হানি হয়। তারা ব্যর্থ হয়েছে সেই আন্দোলনে, সেই রেডিক্যাল আন্দোলনে, সেই আইএসের মদতপুষ্ট আন্দোলনে। কিন্তু যে আন্দোলনটি তারা সফল হয়েছে সেটি হলো 2024-এর আন্দোলন। এই 24-এর আন্দোলনটি কেন তারা সফল হয়েছে? এর মূল কারণ ছিল আওয়ামী লীগ দীর্ঘ সময় ক্ষমতায় থাকার কারণে রাজনীতির যেসব কন্ট্রিবিউটররা আছে তারা স্বভাবতই আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল এবং তারা রাস্তায় নামার জন্য উদ্গ্রীব ছিল। এটি একটি বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, এই আন্দোলনটি একটি জনপ্রিয় ইস্যুকে নিয়ে হয়েছিল, কিন্তু এর আড়ালে এটা ছিল মাস্ক। আপনার মাস্ক পরা, কিন্তু পিছনে মাস্কের কারণে আপনার ছবিটি মানুষ দেখতে পায়নি, যার কারণ আপনি বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছেন, আপনারা বাংলাদেশকে মানুষকে ধোকা দিয়েছেন। ডক্টর ইউনূসের মতো একটা টাউটকে এনে বাংলাদেশের যত অর্জন সব কিছুকে বিসর্জনের ব্যবস্থা করেছেন। বাংলাদেশ জুলাইয়ের পর এক বছর চলে গেল, আজকে আরেকটি জুলাই, প্রায় এক বছর। এই এক বছরে বাংলাদেশ কোন পথে হাঁটছে? বাংলাদেশে কি বিচার বিভাগ আছে? বাংলাদেশে বিচার বিভাগ নেই। বাংলাদেশে কি আইন বিভাগ আছে? আইন বিভাগ তো নেই, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে চলছে। শাসন বিভাগ তাও নেই। কেন নেই? আপনি দেখেন যে পুলিশ কাজ করে না, আর্মিকে গালিগালাজ করে, বোমা মেরে আর্মির ক্যান্টনমেন্ট উঠিয়ে দেওয়ার, শেষ করে দেওয়ার হুমকি দেয়। আর্মি কিছু করতে পারে না। আর্মি বলেছে আর কোনো মব টলারেট করা হবে না, কিন্তু প্রতিনিয়ত মবের খেলা, মবের রাজত্ব আমরা দেখছি, বাংলাদেশের মানুষ দেখছে। তার মানে এই জুলাই আন্দোলন বাংলাদেশের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের আইন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকেও ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। তার মানেটা কি দাঁড়ালো? বাংলাদেশ যে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে 1951-71 সালের পর ৭১ সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতার ৫৩ বছর পর এসে বাংলাদেশটাকে আবার ওই পশ্চিম পাকিস্তানমুখী করে দিয়েছে, যেই পাকিস্তান সারা বিশ্বের কাছে একটি ফেল রাষ্ট্র। আর ভারত আমাদের বন্ধু ছিল, এই দেশের জন্মের সাথে যার সম্পর্ক, নাড়ির কাটার সময় যার সম্পর্ক, যার ছুরি দিয়ে মায়ের পেটের নাড়ি কাটা হয়েছিল, সেই মানুষটিকে, সেই দেশটিকে আমরা এখন শত্রু রাষ্ট্রে পরিণত করছি। তাহলে আমরা কি হারালাম? আমরা আমাদের বন্ধু দেশকে হারালাম, আমরা আমাদের আইন হারাইলাম, বিচার হারালাম এবং শাসন হারালাম। তারপর বেঁচে ছিল কি? আমাদের সামাজিক ব্যবস্থা। আমাদের এই সামাজিক ব্যবস্থায় আমরা ছোটবেলায় সাইকেল চালিয়ে যাচ্ছি, টিচারকে দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, কিন্তু এখন তো সাইকেল থেকে নামা তো দূরের কথা, টিচারকে পিটিয়ে আপনার স্কুল থেকে বের করে দেওয়া হচ্ছে, নারীকে মাথার চুল কেটে দেওয়া হচ্ছে, মানুষকে হাত পা বেঁধে পেটানো হচ্ছে। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় আজকে মানুষের মধ্যে একটা আতঙ্ক, কারণ মানুষের বিচার কার কাছে চাইবে? যে প্রতিষ্ঠানের কাছে বিচার চাইবে সেই প্রতিষ্ঠানটি ধ্বংস হয়ে গিয়েছে। ইনভেস্টিগেশন কারা করবে? যেই প্রতিষ্ঠানটি ইনভেস্টিগেশন করবে সেই প্রতিষ্ঠানটি ধ্বংস হয়ে গেছে। এখন বাংলাদেশে যে সামাজিক ব্যবস্থাটি টিকেছিল, সেই সামাজিক ব্যবস্থাটিও আজ ধ্বংসের দ্বার প্রান্তে। তার মানে এখন আর চাচা, জ্যাঠা, মামা, খালু এদের প্রতি যে সম্মান, এদের প্রতি যে মর্যাদা বোধ, সেটি কিন্তু এখন আর নেই। এমন কোনো গ্রাম বাংলাদেশে আছে কিনা আমি জানি না, যেই গ্রামে কোনো না কোনোভাবে মানুষের বাড়িঘর আক্রান্ত হয়নি। থাকতে পারে, কিন্তু খুব কম। কোনো কোনো এলাকায় নেই, আবার কোনো কোনো এলাকায় হয়তো আছে। বাংলাদেশে আপনি যদি দেখেন যে গত এক বছর আগেও আমাদের মাথাপিছু যে আমাদের যে জিডিপি ছিল, সেই জিডিপি ছিল 7.5%। আপনি যদি কম করেও ধরেন 7% জাতিসংঘের হিসাব, আর এখন জাতিসংঘের হিসাব হচ্ছে 3.5%। তার মানে আপনার জিডিপি অর্ধেক নেমে গেছে, অর্থাৎ আপনার যে গ্রস ডোমেস্টিক যে প্রোডাকশান, সেই প্রোডাকশান অর্ধেক হয়ে গেছে। তো অর্ধেক যদি হয়ে যায়, আর অর্ধেক তো হাওয়া, অর্ধেকের দাম আপনি পাবেন কোথায়? পৃথিবীর কোনো দেশ থেকে জুলাইয়ের পর একটি টাকাও বিনিয়োগ বাংলাদেশে আসেনি।
পৃথিবীর কোনো কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করার সুস্পষ্ট কোনো ঘোষণা দেয়নি। বাংলাদেশ বিদেশে যে রপ্তানি করে সেই রপ্তানির পরিমাণ 20% গত এক বছরে কমে গেছে, অর্থাৎ আমাদের রপ্তানি আয় কমে গেছে 20%। বেশ কতগুলো ব্যাংক এখন আর গ্রাহকের টাকা দিতে পারছে না, আমিও তার প্রমাণ। অনেক গ্রাহক ব্যাংকের টাকা তুলতে পারছে না। এখন দেখেন, যারা কষ্ট করে মানে টাকা উপার্জন করে ব্যাংকে রেখেছে তার টাকার কোনো সিকিউরিটি নেই। তারপরে আসেন আমাদের যে হেলথ, আমাদের যে সামাজিক নিরাপত্তা বেষ্টনী, যাদেরকে বিজিএফ কার্ড দেওয়া হতো সেটা কাটতে কাটতে এখন 3 ভাগের 1 ভাগও নেই। বিধবা ভাতা সেটা এখন নাই বললেই চলে, বয়স্ক ভাতা সেটা এখন কাট অফ, মুক্তিযোদ্ধা ভাতা সেটাও নিম্নগামী। ঠিক এমনি করে সামাজিকভাবে যতগুলো প্রতিষ্ঠান ছিল সবগুলো প্রতিষ্ঠানই এখন ধ্বংসের দ্বার প্রান্তে। তাহলে আপনি কোনো একটা বিপ্লবের পর আপনি দেখেন 1971 সালে আমরা যখন স্বাধীন হই, স্বাধীন হওয়ার পরে আমাদের রাস্তা ছিল না, আমাদের স্কুল ছিল না, কলেজ ছিল না, আর্মি ছিল না, বিডিআর ছিল না, পুলিশও ছিল না। আমরা বিডিআর তৈরি করেছি, আমরা আর্মিকে ডেভেলপমেন্ট করেছি, আমরা পুলিশ তৈরি করেছি, আমরা সেতু করেছি, কালভার্ট করেছি, রাস্তাঘাট করেছি, বাংলাদেশের একটা সংবিধান করেছি, আইন ব্যবস্থা করেছি, বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছি। সাজিয়ে আস্তে আস্তে করে আপনার আমাদের যে বাজেটটা ছিল, আজকের যে বাজেট, তার 100 ভাগের 1 ভাগ বাজেটও আমাদের তখন ছিল না। আজকে এই 53 বছরে হাঁটি হাঁটি পা পা করে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে আমরা যেখানে গিয়েছিলাম 24 সালে, এখন 24-এর পরবর্তীতে সেখান থেকে আমাদের অধপতন। আমরা আস্তে আস্তে নরকের দিকে যাব। আর শেখ হাসিনা যখন বিদায়ী হন তখন তিনি 22 billion US dollar foreign কারেন্সির রিজার্ভ রেখে গিয়েছেন। তারা কিন্তু আর বাড়াতে পারেননি। বাড়াবেন কোত্থেকে? তারা তো কোনো ফরেন কারেন্সি আর আয় করতে পারছেন না। তারপরে দেখেন বলেছিল যে আমরা যতটা ভালো খারাপ মনে করেছিলাম অর্থনীতি আসলে অতটা খারাপ নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেদিন চলে যান সেদিন বাংলাদেশে 1 পাউন্ডের এগেনস্টে আমরা বাংলাদেশে 142 টাকা পেতাম, আর আজকে 1 পাউন্ডের এগেনস্টে 170। তার মানে টাকার দাম কমতে কমতে অবমূল্যায়িত হতে হতে এটা এখন ভবিষ্যতে আমরা হয়তো এই বছরের শেষ নাগাদ এমনও দেখতে পারি যে 1 পাউন্ড সমান 200 টাকা। আপনি জানেন পাকিস্তানে 1 পাউন্ড সমান 375 টাকা, আর বাংলাদেশে এখনো 1 পাউন্ড সমান 170 টাকা।
কিন্তু শেখ হাসিনার জামানায় এটা সর্বোচ্চ 140 টাকা পর্যন্ত ছিল। তার মানেটা কি ছিল? মানির একটা ভ্যালু ছিল। এখন আপনার মানির ভ্যালু কমেছে, আপনার অর্থনীতি খারাপ হয়েছে, মানুষের জীবন মান নিচে নেমে গেছে। একটা রিক্সা চালককে আপনি যে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করে বলেন যে আপনার লাইফ শেখ হাসিনার 2024 পূর্ববর্তী কেমন ছিল আর শেখ হাসিনার 24 পরবর্তীতে কেমন আছে, আমার জবাব দিতে হবে না, ওই রিক্সা চালক জবাব দিয়ে দিবে। রাস্তায় ইট ভেঙে যে মানুষটি খায়, যে মানুষ দিন মজুর করে খায়, ঠেলা গাড়ি চালায়, রাস্তায় হকারি করে, তাদের সাথে একটু আপনি কথা বলে দেখেন, তাহলে আপনি দেখবেন যে আপনাকে নতুন বাংলাদেশের কথা বলছে। এই নতুন বাংলাদেশ হবে ক্ষুধার বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ হবে অনাহারী মানুষের বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ হবে মবের বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ হবে অযোগ্যর শাসন, এই নতুন বাংলাদেশ হবে জঙ্গিবাদের বাংলাদেশ, এই নতুন বাংলাদেশ হবে দক্ষিণ পূর্ব এশিয়াতে ভিক্ষা করা এক জাতির বাংলাদেশ। যে জাতি যুদ্ধ করে একটা স্বাধীন দেশ পেয়েছে, সেই জাতিকে ডক্টর ইউনূসের মতো এক বাটপার এসে ভিক্ষার সাজি হাতে দিয়ে দিয়েছে। এখন আপনারা এখন বিচার করেন, 2024-এর যে আন্দোলন, সেই আন্দোলনের পর যে জুলাই বিপ্লব বলছে, জুলাই গণ অভ্যুত্থান বলছে, আপনারা কি পেয়েছেন আর কি হারিয়েছেন? বাংলাদেশের মানুষের পাওয়ার বেলায় শুধু একটা জিনিসই পেয়েছেন, নিরাপত্তাহীনতা। আপনারা দেখেছেন কুমিল্লার মুরাদনগরে নারীকে কিভাবে ধর্ষণ করে বিবস্ত্র নারীর ছবি ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে। আপনারা দেখেছেন একজন নির্বাচন কমিশনকে কিভাবে গড় থেকে জুতা পেটা করেছে। আপনারা দেখেছেন জেলখানার ভিতরে মানুষকে কিভাবে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন আদালত পাড়ায় কিভাবে মানুষকে হত্যা করা হয়েছে। তার মানে একটা সভ্য জাতি, একটা সভ্য মানুষের সমাজ কিভাবে ধীরে ধীরে অসভ্য মানুষের সমাজের দিকে, অসভ্য জাতির কাতারে নেমে যাচ্ছে, সেটা কিন্তু এই তথ্য এবং উপাত্তগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং আরও একটি জিনিস, আপনি মানুষ চিনবেন, একটা জাতিকে চিনবেন কিভাবে? মানুষকে চেনা যায় তার বন্ধুকে দেখে। বলছে বন্ধু হচ্ছে তার দর্পণ। বাংলাদেশের এখন বড় বন্ধু হচ্ছে পাকিস্তান। তো পাকিস্তান গত 78 বছর পাকিস্তানের স্বাধীনতার, এই 78 বছরে পাকিস্তানে এখন পর্যন্ত একজন প্রাইম মিনিস্টার 5 বছরের টেনিওর ফুলফিল করতে পারেনি। কেন পারেনি? কারণ পাকিস্তান জাতি হিসেবে বর্বর। এই দেশ পাকিস্তান, বাংলাদেশের যে অঞ্চল, এই অঞ্চলটি তো পাকিস্তানেরই অংশ ছিল। তারা এটাকে রক্ষার জন্য এসে যেই পরিমাণে আমাদের নারীদেরকে ধর্ষণ করেছে, মানুষকে নির্যাতন করেছে, বাড়িঘর জ্বালিয়েছে, তা থেকে আপনারা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে পাকিস্তানের মানুষ কতটা বর্বর। তাই দেখেন, তাদের যখন পাকিস্তান বন্ধু হয় তখন বুঝতে আমাদের আর অসুবিধা নেই যে সভ্য দেশ তাদের বন্ধু হতে পারে না। ব্রিটেন মুখ ফিরিয়ে নিয়েছে, আমেরিকাও আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেবে, ইউরোপিয়ান ইউনিয়ন একটু অপেক্ষা করতে হবে। সবার কাছ থেকে রেসপন্স আসা শুরু হয়েছে। পৃথিবীর মানুষ এখন বুঝতে শুরু করেছে ডক্টর ইউনূসের ক্ষমতা লিপ্সা এবং ডক্টর ইউনূস কিভাবে তার টাকা ব্যবহার করে গ্রামীণ ব্যাংকের যেটা বাংলাদেশের ভ্যাট দেওয়ার কথা ছিল, ট্যাক্স দেওয়ার কথা ছিল, সেটা না দিয়ে তিনি ওই টাকা ঢেলেছেন কোথায়? ওই আন্দোলনের জন্য। সন্ত্রাসীদেরকে ছাড়িয়ে দিয়েছেন জেলখানার ভেতর থেকে, এই সন্ত্রাসীদের হাতে থানা লুট করে অস্ত্র তুলে দিয়েছেন। আজকে সেই অস্ত্র এয়ারপোর্টও ধরা পড়ছে। তাই বাংলাদেশকে আমরা যেভাবে দেখতে চেয়েছিলাম, যে উচ্চতায় বাংলাদেশকে নিয়ে যেতে চেয়েছিলাম, 24শে জুলাই সেটাকে স্টপ করে দিয়েছে। 24শে জুলাই স্বপ্নিক একটা বাংলাদেশকে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। 24শে বাংলাদেশ, যে বাংলাদেশ জন্ম হয়েছিল, বাংলাদেশের সূতিকাগারকে হত্যা করা হয়েছে, যেই বাংলাদেশ মুক্তিযুদ্ধ নামে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধকে কলঙ্কিত করা হয়েছে, যেই বাংলাদেশ আমাদের আবহমান কালের সাংস্কৃতিক ধারাবাহিকতাকে আমরা রক্ষা করেছিলাম, তা ধ্বংস করা হয়েছে। আমাদের পীর ফকিরদের মাজারগুলা পর্যন্ত রক্ষা পায়নি। তাহলে চুরি, ডাকাতি, রাহাজানি, কিলিং, ধর্ষণ, মবিং, এইসব করে সমাজটাকে আজকে যে জায়গায় নিয়ে গেছে, জুলাই বললে একটু সময় দেন, মানুষ একটা কলঙ্কিত অধ্যায় বুঝবে। যেমন পলাশির প্রান্তরে মীরজাফরের বিশ্বাসঘাতকতায় যেইভাবে দেশটি স্বাধীনতা হারিয়েছে, ঠিক এই বাংলাদেশেও 24শে বাংলাদেশ পথ হারিয়েছে। আপনারা জানেন, আসিফ মুনির নামে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান একটি ঘড়ি উপহার দিয়েছিল ইরানের সেই সেনাপ্রধানকে। সেই ঘড়িটিতে আগে থেকে ফিট করে দিয়েছিলেন ট্র্যাকার, তিনি কোথায় যান। সেই পাকিস্তান আজকে বাংলাদেশের বন্ধু। সেই ঘড়ির সূত্র ধরে একে একে এই সেনা অফিসারদেরকে, এই সায়েন্টিস্টদেরকে হত্যা করা হয়েছে। তাই আসুন দেখুন আয়নায় বাংলাদেশের মুখটা কোন দিকে দেখা যায়, কি দেখা যায়। বাংলাদেশ যদি জেগে না ওঠে, বাংলাদেশের মানুষ যদি জেগে না ওঠে, এই 24-এর জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে যদি প্রতিহত করা না যায়, তাহলে বিএনপিরও ভবিষ্যৎ নেই, আর বাংলাদেশেরও ভবিষ্যৎ নেই। আওয়ামী লীগ তো এখন রাজনৈতিক দল হিসেবে কোনো কর্মকাণ্ডেই নাই। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি যে দুটি দল বিশাল জনগোষ্ঠীকে লিড করত, সেই জনগোষ্ঠীর ভবিষ্যৎ কি হবে দেখার ব্যাপার। সবাইকে অন্য কোনো ভিডিওতে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।